পার্টির চেয়ারম্যান সাহেবের সঙ্গে একটা টকশো করছিলাম, আলোচনা করছিলাম, সেখানে উনি বললেন যে এই সরকারকে একটা গুড এসকেপ রোড দিতে হবে, অর্থাৎ পালিয়ে যাওয়ার পথ দিতে হবে, যাতে তাদের কোনো বিচার পেচার হবে না, সে বাঁচবে। এটা তো খুব লজ্জাজনক কথা। একটা বিপ্লবী সরকারকে একটা কি বলে সেফ এক্সিট দিতে হবে, তার মানে ওরা কি কোনো পাপ করেছে? তারা কি রাষ্ট্রীয় ক্ষমতায়, বিপ্লবী উত্তর ক্ষমতায় নিয়ে দেশটাকে স্টেবল রেখে তারা কি কোনো অন্যায় করেছে? তাদেরকে কেন সেফ এক্সিট দিতে হবে? তাদেরকে তো আমরা ম্যান্ডেট দিয়েছি, তারা যা ভালো মনে করবে তাই তারা করবে, তারা যতদিন খুশি তারা থাকবে, এটা তো তাকে বলা হয়েছে। তা উনি কেন এখন সেফ এক্সিট চাচ্ছেন? সেফ এক্সিট কি দরকার ওনার? তাদেরকে ডেকে এনে ক্ষমতায় বসানো হয়েছে, যার যার ঘর থেকে ডেকে এনে ক্ষমতায় বসানো হয়েছে। তাদের এই ভয় ভীতি কেন থাকবে? তারা কেন ভয় ভীতি ঊর্ধ্বে উঠতে পারতেছেন না? তাহলে কি বলতে হবে যে তারা ভুল করে বাঘের পিঠে চড়ে গেছেন, এখন না থাকতে পারতেছেন বাঘের পিঠে, না নামতে পারছেন বাঘের পিঠে? এটা তো বিপ্লবের চেতনা হতে পারে না। আজকে আমার ছাত্রদেরকে কেন আপনি ভিলেন বানাচ্ছেন? কেন আপনি ছাত্র নেতাদেরকে প্রতিদিন টেলিভিশনে কি অসহায়ের মতো বক্তব্য দিচ্ছে? দেখছেন বক্তব্যগুলো কিরকম একঘেয়ে বক্তব্য, এর কোনো স্পিরিট নাই, কোনো চেতনা নাই, কোনো সাহস নাই, কোনো বুদ্ধিদীপ্ত নাই। আপনি টেলিভিশনে দেখাচ্ছেন, দেখেন তো বক্তব্যের মধ্যে কি আছে। চাঁপাইনবাবগঞ্জে যে বলতেছেন যে ভারতের আধিপত্য মানবেন না, আপনি ভারত অভিমুখে আপনি এই রুট মার্চ করবেন, লং মার্চ করবেন। আরে চাঁপাইনবাবগঞ্জে গিয়ে ভারতের কথা মনে পড়লো, ঢাকার থেকে ভারতের কথা মনে ছিল না, কুড়িগ্রামে ভারতের কথা মনে ছিল না, রংপুরে গিয়ে ভারতের কথা মনে ছিল না। আপনি হঠাৎ করে গিয়ে চাঁপাইনবাবগঞ্জে আমের বক্তৃতা দেন, আম কিনতে আর আম প্রসেস করতে কি আপনি রাস্তায় ঢাকায় এই গ্রামে গ্রামে ঘুরে বেড়াচ্ছেন? এই ছেলেদেরকে দিয়ে কি বলাচ্ছেন এগুলো আপনারা? কি বলতেছেন আপনারা যে আমের জন্য কোনো শিল্প, আমের জন্য শিল্প গড়ে ওঠে নাই, আমকে সংরক্ষণ করার কোনো ব্যবস্থা করা হয় নাই। এতদিন পরে তার খেয়াল হইলো যে এখন চাঁপাইনবাবগঞ্জে গিয়ে তার খেয়াল হইলো, এর আগে খেয়াল হয় নাই, বগুড়াতে খেয়াল হয় নাই। তো এইগুলো কি ধরনের বক্তব্য দিচ্ছেন আপনারা? এই ছেলেদেরকে কেন নষ্ট করছেন আপনারা? ছেলেদেরকে বিভ্রান্ত করছেন কেন? আপনি কি মনে করেন 5ই আগস্ট আসবে না? 4 আগস্টের পরের দিন যে দিনটা হবে সেটার নাম হবে 5ই আগস্ট। এটা বেশি দূরে নয়, এক মাস দূরেও নয়। 5ই আগস্ট আসতেছে, ধাপায় আসতেছে আপনার দিকে।
5ই আগস্ট আপনি অ্যাভয়েড করতে পারবেন না, এবং 5ই আগস্টের পরে 6ই আগস্ট হয়ে যাবে, তখন আপনি কি করবেন? কিছুই তো হবে না। আপনি থাকবেন 6 আগস্ট সরকার, কারণ আপনি বলছেন ফেব্রুয়ারিতে নির্বাচন দিবেন। কারণ 6 আগস্টকে বিএনপি বা অন্য কোন রাজনৈতিক দল আপনাকে সরাবে না। কিন্তু এই ছেলেগুলো যে বলছে যে আমরা 5ই আগস্ট পর্যন্ত অপেক্ষা করব এই জুলাই সনদের জন্য, ওই 5ই আগস্ট যদি ডক্টর ইউনূস সাহেব সনদ দিতে না পারেন, এই সনদ তো বিএনপি দিবে না, এই সনদ তো জামাত দিবে না, এই সনদ তো এবি পার্টি দিবে না, এই সনদ তো আওয়ামী লীগ দিবে না। এই সনদ দিতে হবে সরকারের কাছে, দিতে হবে ডক্টর ইউনূস সাহেবের সরকারকে। চলে যান, ক্ষমতায় ছেড়ে চলে যান, আপনাদের বিরুদ্ধে কিছু অ্যাকশন নেওয়া হবে না। এখন আপনি আওয়ামী লীগদের বিরুদ্ধে ঘরে ঘরে তল্লাশি করবেন, ঘরে ঘরে দিবেন, শেখ হাসিনার সঙ্গে কার ছবি আছে সেই অনুযায়ী বিচার করবেন, শেখ হাসিনার সঙ্গে কি কথা বলছে তার বিচার করবেন। কার বিচার করবেন আপনি? আপনি যে নোবেল পেয়েছেন সেই নোবেলে কি শেখ হাসিনা শুভেচ্ছা দেয় নাই আপনাকে? আপনাকে সুপারিশ পাঠায় নাই? এটা কেমন ডিনাই করবেন? আমাদের নেত্রীকে কি শেখ হাসিনা জেল থেকে বাসা আনতে দেয় নাই? তাহলে কি আমার নেত্রীকেও আপনি অ্যাকশন নিয়ে নেবেন? এগুলো কি কথা বলতেছেন? এই কথাগুলো মানে কি? এই সমস্ত অপরিপক্ক ছেলে মেয়ে কথা বলার কোনো অর্থ আছে? আপনি 11 মাসে বিচার করতে পারেন নাই, আপনি কি করে আশা করেন আগামী 8 মাসে বিচার করবেন? কোন আদালত বিচারটা আপনি করে দেবে? আদালতে বিচার, হ্যাঁ, বিপ্লবী সরকার গঠন করতেন, তাকে ফাঁসি দিয়ে দিতে পারতেন। এখন আওয়ামী লীগ যখন দেখতেছে যে ঘরে থাকতে পারতেছে না, তাদের উপরে হামলা হচ্ছে, মামলা হচ্ছে, তাদেরকে ধরপকড় করা হচ্ছে, আর দেখেন আদালতে কি হচ্ছে, এই কয়েকজনই মামলায় আসতেছে, এই কয়েকজনই খালি আইজিপি আল মামুনের নাম, আইজিপি আল মামুন, এই বেচারার নাম সব মামলার মধ্যে। এর প্রতি তো মানুষের সহানুভূতি সৃষ্টি হয়ে গেছে, এখন মানুষ তার পক্ষে চলে যাচ্ছে। এই লোকটা কি অপরাধ করলো, সব অপরাধ তার গায়ে পড়তেছে, সবকিছু পড়তেছে, তার বাকি পুলিশ অফিসার গুলা কোথায়? যারা এখনো এসপি, ডিসি, ডিআইজি যে যে র্যাঙ্কে আছে সবাই তো ওই আইজি র্যাঙ্কের অধীনে ছিল। তো আইজির দোষ, সর্দারের দোষ, তার নিচে এগুলার দোষ নাই নাই। কাজে আজকে আওয়ামী লীগ, আমি সেদিন আপনাকে বলছিলাম আওয়ামী লীগ তো আজকে বেরিয়ে আসতে বাধ্য হবে, আপনি বাধ্য করতেছেন। এবং আওয়ামী লীগ তো আমার মনে হয় যে তাদের তো হ্যাডম আছে, তাদের পিছনে শক্তি আছে, তারা যদি বেরিয়ে আসে তখন তো লেজে গোবর হয়ে যাবে ব্যবস্থাটা। এটা তো বলার কিছু না। আপনি একজন লোককে যখন আপনি আদালতে নিয়ে আসবেন, সে কি উকিল রাখবে না?
জি।
তাহলে সে এখন আপনি আওয়ামী লীগকে আসামির কাঠগড়ায় দাঁড় করাইছেন, 11 মাস তারা দেখছে যে আপনি তাদের কিছু করেন নাই, তারা চুপ করেছিল। এখন যদি আপনি যান তাহলে আওয়ামী লীগ কি বসে থাকবে কেন? আওয়ামী লীগকে বাঁচতে হবে না? তাদের তো বাঁচার অধিকার আছে। এটা তো সাধারণ হিসাব, সাধারণ অঙ্ক। আর শেখ হাসিনা তো দায়বদ্ধতা নাই, শেখ হাসিনাকে তো ভারত সরকার বলে নাই তুমি চুপ থাকো। দালাই লামা চীনের বিরুদ্ধে বসে, তিব্বতের দালাই লামাকে ইন্ডিয়াতে বসে কি ভারত চায়নার বিরুদ্ধে কথা বলতেছে না? চায়না সরকারের বিরুদ্ধে কথা বলতেছে না? তাহলে আজকে যদি শেখ হাসিনা সাহস করে ডাক দেয়, সাহস করে মানে ওনার সাহস আছে, যদি ডাক দেয়, কিছু লোক বাইরে আসবে না, আসতে বাধ্য হবে, কিছু লোক মরতে হবে। কজনকে মারবেন? এখন যদি পুলিশ দিয়ে মারেন, পুলিশ কাউকে গুলি করবে না, পুলিশ শেষ, পুলিশ কাউকে গুলি করবে না, মারতে হবে মব দিয়ে। আমার মনে হয় মবকে ঠেকানোর মতো অবস্থায় আওয়ামী লীগ পৌঁছে যাচ্ছে। পারবেন না সনদ ঘোষণা করতে, ওই হ্যাডম আপনার নাই, সে সুযোগ আপনার নাই। আপনি রাস্তা রাস্তায় ঘুরে আম আর কাঁঠাল খাইয়া রাজনীতি হবে না এখন আর। কাঁঠাল যখন খাইয়া ফেলাইছেন, আমাদের গ্রামে বলছি যে কাঁঠাল যদি বেকলে খায়, এই বেকল দিয়ে কোনো কাম হবে না। তা আপনি আন্দোলনে কাঁঠাল দিয়ে শুরু করছেন, কাঁঠাল খাইয়া। এটা আমাদের টাঙ্গাইলে, কিশোরগঞ্জের ময়মনসিংহে আমরা যারা কাঁঠাল উৎপাদন করে আমরা জানে যে বাড়িতে যেহেতু ব্যাককল আয়, ব্যাক করলে কাঁঠাল দিয়ে দেয়, খায়া বয়ে থাকো। কাঁঠাল খায় আর তিনটা বিপদে পড়ে, হাতে পড়ে কষ। ওই কাবলির গল্প আছে একটা, তুম্বি কাঁঠাল খায় হাম্বি কাঁঠাল খায়া, তাই না? ওই কাঁঠাল খাইলে দাঁড়িয়ে মুছে পেঁচ থাকে। তা আপনারা কাঁঠাল খাইয়া আন্দোলন শুরু করেন। কাঁঠাল খাওয়ার আন্দোলন আর ছাত্রদের বৈষম্য আন্দোলন একটা ভাই। 5ই আগস্ট 2024 সন ছিল শেখ হাসিনার পতনের দিবস। সেদিন ছিল উত্তাল জনতার বিজয়ের দিবস, সেদিন ছিল বাংলাদেশের গর্বের দিন। সেই দিনটি হলো বাংলাদেশের মানুষের আনন্দের দিন, মুক্তির দিন। সেই মুক্তির দিনটাকে আপনি আজকে বানাচ্ছেন জুলাই সনদের দিবস। আপনি কি চাচ্ছেন? আপনি সবাইকে আপনি ধ্বংস করে দিতে চাচ্ছেন? কি উদ্দেশ্য আপনার? কোথা থেকে সাহস পেলেন আপনি 5ই আগস্টকে আপনি জুলাই সনদ ঘোষণার দিন দিবস ঘোষণা করার? তার মানে আপনি শেখ হাসিনাকে বাঁচাতে চান, তার মানে আপনি আওয়ামী লীগকে বাঁচাতে চান, তার মানে আপনি আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে চান। এটা কিসের পায় তারা?
আওয়ামী লীগও আমার মনে হয়, এই জন্য বলছি যে সুযোগটা যখন সৃষ্টি হচ্ছে, আওয়ামী লীগ মনে হাতছাড়া করবে না। কারণ অনৈক্য যখন তৈরি হয়ে যাবে 5ই আগস্ট, এই সম্পূর্ণ সুযোগ আওয়ামী লীগ নিবে। সেই নেওয়ার মতো বিচক্ষণতা, শক্তি, বুদ্ধি, মেধা, অর্থ সবকিছুই আওয়ামী লীগের আছে। কাজেই 15ই আগস্ট, 5ই আগস্টের পরে পরিবর্তন কিছু একটা হবে তা আলামত আমরা দেখতে পাচ্ছি। এটা হয়তো আমার বোকামি, হয়তো আমি সঠিক নাও দেখতে পারি, কিন্তু 5ই আগস্ট পর্যন্ত অপেক্ষা করার দরকার নাই, এর আগে আলামতগুলো শুরু হয়ে যাবে।